তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে আমাদের রান্নার বিষয়টি হচ্ছে Egg Roll। রান্না করছে আমার দুই ভাই প্রান্ত আর অনন্ত। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে রান্নাটা করি। ফার্স্টে পেঁয়াজ, মরিচ, লবণ এইগুলো ভালো করে এর সাথে ডিম ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর ভালো করে চামচ দিয়ে নাড়াতে থাকতে হবে যাতে মিশ্রণটা সঠিক হয়। এই পাশে অনন্ত ভাই আমাদের রুটি রুটিটা বেলে সুন্দর করে ভাজতেছে। এরপরে কি করতে হবে ভাই?
তারপরে এইটা একবার উল্টায় দিয়ে তেল দিয়ে ডিমটা দিয়ে ভাজে, তারপরে আবার রুটির উপরে দিয়ে দিতে হবে।
ও আচ্ছা, ফার্স্ট আছে রুটিটা একটু ভেজে নিতে হবে, ঠিক আছে। এরপর ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে হাত দিয়ে ভালো করে নাড়াতে হবে। নাড়ায় নাড়ায় ঠিক মতো করে ডিমটা ভাজতে হবে। ডিমটা হালকা ভাজার পরে একটু রুটিটা এইভাবে উপরে দিয়ে দিতে হবে।
তারপর উপর দিয়ে চাপ দিয়ে দিলে ডিমটার সাথে রুটিটা ভালো মতো লেগে যাবে।
একটু তেল দিয়ে নিতে হবে রুটি। হুম, ভালো করে গোলাও তুমি।
গাইস, একটা কথা বলতেই ভুলে গেছি, আর আমাদের মাঝে আছে আর আমাদের সেই পার্থিব ভাই, ঠিক আছে।
আর কিছু বলবা? বলো, আর কিছু যদি বলতে চাও।
হুম, ভাইয়ের রান্না খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। আপনারা সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন এই রান্নাটা, খুবই সুন্দর একটা রান্না। Thank you বানান তাদের সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।